মাল কমবে না, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো এই মালকে বাড়িয়ে দিবেন, আর না হয়তো এই মালের বরকতকে বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। মালের মধ্যে বরকত হয়েছে কিভাবে বুঝবো? আল্লাহ তাআলা আমি যদি যথাযথ হিসাব করে যাকাত আদায় না করি, সদকাতুল ফিতর না আদায় করি, হয়তো আমার উপর এমন কোনো বিপদ চাপিয়ে দিবে যার কারণে দেখা যাচ্ছে আমি যেই পরিমাণ আমার সম্পদের উপর যেই পরিমাণ যাকাত ফরজ হয়েছিল সেই টাকার চেয়েও আরও বেশি ব্যয় হয়ে যাবে। কিন্তু আমি তো অবুঝ, নির্বুঝ, যার কারণে আমি বুঝি না যে আল্লাহর অমুক হুকুমটা লঙ্ঘন করার কারণে আমার উপর এই বিপদ এসেছে। আর যদি আমি যাকাত আদায় করে দেই, সদকাতুল ফিতর আদায় করে দেই, মালের যে হক সেই হক যথাযথ আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর থেকে এই ধরনের বিপদ আপদ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কি হলো? আল্লাহর হুকুম আদায় হলো, সাথে সাথে আমি বিপদ মুক্ত থাকলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যথাযথ হিসাব করে যাকাত আদায় করবার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। প্রিয় হাজরিন, যেহেতু ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান হচ্ছে যাকাত, এই বিষয়ে আমাদেরকে অবশ্যই শরীয়ী কিছু মাসআলা মাসাইল জানা দরকার। অনেকেই আমরা জানিও না যে আমার কাছে কি পরিমাণ সম্পদ থাকলে যাকাত ফরজ হয়, কাদেরকে যাকাত দেওয়া যাবে, কাদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে না, কি কি সম্পদ থাকলে যাকাত ফরজ হয়, এই বিষয়গুলো প্রতি বছরে আলোচনা হওয়া দরকার। যেহেতু প্রতি বছরে আমাদের উপর কি হয়, ফরজ হয়, যেহেতু বছরে একবার ফরজ হয়, এই জন্য দেখা যায় গত রমজান মাসেও আলোচনা হয়েছে, কিন্তু এক বছরে সব ভুলে গেছে। নতুন করে আবারও সেই বিষয়গুলো আলোচনা হওয়া দরকার। যদি আলোচনা হয় তাহলে দেখা যায় নতুনভাবে আমল করার একটা উৎসাহ জাগে। প্রথমে আমাদেরকে জানতে হবে কাদের উপর যাকাত ফরজ হয়। আমরা ইতিপূর্বে একটু আগে আলোচনার মধ্যে জানতে পেরেছি যে যাকাত এটা একটা ইবাদত। যাকাত এটা কি? আর ইবাদত কাদের উপর ফরজ? মুমিন মুসলমানের উপর। তাহলে প্রথম শর্ত হলো যাকাত ফরজ হওয়ার জন্য প্রথম শর্ত হলো সে ইমানদার হতে হবে, সে মুমিন মুসলমান হতে হবে। দ্বিতীয় নাম্বার শর্ত হলো সে সুস্থ মস্তিষ্ক হতে হবে। তৃতীয় নাম্বার স্বাধীন হতে হবে। চতুর্থ নাম্বার বালেগ হতে হবে। পঞ্চম নাম্বার নিসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে। এবারে সামনে আলোচনা আসতেছে। তাহলে এক নম্বর হলো মুসলমান হতে হবে, দ্বিতীয় নম্বর সুস্থ মস্তিষ্ক হতে, পাগল হলে চলবে না। পাগল কিন্তু তার অনেক সম্পদ আছে, এরকম হলে তো সে সুস্থ মস্তিষ্কের হতে হবে। তৃতীয় নম্বর স্বাধীন হতে হবে, হ্যাঁ এরকম। চতুর্থ নম্বর বালিগ হতে হবে। পঞ্চম নম্বর হলো নিসাব পরিমাণ মালের মালিক হতে হবে। নির্ধারিত কিছু টাকা আছে, সম্পদ আছে, সেই পরিমাণ এর মালিক সে হতে হবে, তবেই তার উপর যাকাত ফরজ হবে। প্রিয় হাজিরিন, কোন কোন জিনিসের উপর যাকাত ফরজ হয়? পাঁচটি জিনিসের উপর যাকাত ফরজ হয়। কাহার কাছে যদি এই পাঁচটি জিনিস থাকে তাহলে তার উপর যাকাত ফরজ হবে। এক নম্বর হলো স্বর্ণ, দ্বিতীয় নম্বর রূপা, তৃতীয় নম্বর নগদ টাকা, চতুর্থ নম্বর ব্যবসায়িক পণ্য, পঞ্চম নম্বর নির্ধারিত নিয়ম অনুযায়ী পালিত পশু। তাহলে এক নম্বর স্বর্ণ, দুই নম্বর রূপা, তিন নম্বর নগদ টাকা, চতুর্থ নম্বর হলো ব্যবসায়িক পণ্য, পঞ্চম নম্বর হলো নির্ধারিত নিয়ম অনুযায়ী পালিত পশুর উপর কি হয়? যাকাত ফরজ হয়। এখন বিষয় হলো, কাহার কাছে যদি শুধু স্বর্ণ থাকে, আর কিছুই নাই, টাকাও নাই, রূপাও নাই, ব্যবসায়িক পণ্যও নাই, যদি অন্য কিছু না থাকে, শুধু স্বর্ণ থাকে, তাহলে তার জন্য 7.5 ভরি হওয়া শর্ত। যদিও এক ভরি স্বর্ণের দাম এখন 1 লক্ষ টাকার উপর, কথা বলেন ঠিক কিনা? কিন্তু শরীয়ত এটা নির্ধারিত করে দিয়েছে, যদি কাহারও কাছে শুধু স্বর্ণ থাকে, অন্য কিছু না থাকে, তাহলে 7.5 ভরি হইলেই তার উপর যাকাত ফরজ হবে। আর যদি তার চেয়ে সামান্য পরিমাণও কম হয় তার উপর যাকাত ফরজ হবে না। দ্বিতীয় নম্বর হলো রূপা। যদি কাহারও কাছে শুধু রূপা থাকে, 52.5 তোলা রূপা, শুধু 52.5 তোলা রূপা থাকে, তাহলেই তার উপর যাকাত ফরজ হবে। আর যদি অন্য কিছু না থাকে, 52.5 তোলা রূপার চেয়ে অল্প পরিমাণও কম থাকে, তার উপর যাকাত ফরজ হবে না। তৃতীয় নম্বর হলো টাকা পয়সা। এই টাকা এবং ব্যবসায়িক পণ্য, গৃহপালিত পশু, যে নির্ধারিত নিয়ম অনুযায়ী পশুগুলো আছে, এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো স্বর্ণ রূপা যে কোনো একটার সমপরিমাণ মূল্যের মালিক যদি সে হয়ে যায় তাহলে তার উপর যাকাত ফরজ হবে। মনে করেন যদি রূপা ধরা হয় 52.5 তোলা রূপা বর্তমান বাজারে প্রায় 70 থেকে 75 হাজার টাকা। সুতরাং কাহারও কাছে যদি 70,000 বা 75,000 টাকা থাকে, অথবা কাহারও দোকানে 70 বা 75 হাজার টাকার ব্যবসায়িক পণ্য থাকে, অথবা নির্ধারিত নিয়ম অনুযায়ী যে গৃহপালিত পশু আছে এটা যদি 70 বা 75 হাজার টাকার মূল্যের হয়ে থাকে, তাহলেই তার উপরে কী হবে? যাকাত ফরজ হবে। আগে দুইটা কথা পরিষ্কার করে দিয়েছি। এক নম্বর হলো স্বর্ণ রূপা। স্বর্ণের ক্ষেত্রে শর্ত হলো শুধু স্বর্ণ থাকলে 7.5 ভরি হতে হবে, যদি শুধু রূপা থাকে 52.5 তোলাই হতে হবে, কম হলে যাকাত ফরজ হবে। এখন যদি কাহারো কাছে 1 ভরি স্বর্ণ, 7 তোলা রূপা, 10,000 টাকা, 20,000 টাকার ব্যবসায়িক পণ্য থাকে, নির্ধারিত নিয়ম অনুযায়ী কিছু গৃহপালিত পশু থাকে, এই সব মিলিয়ে হিসাব করলে যদি তার কাছে মনে করেন 70 বা 75 হাজার টাকার সম্পদ থাকে, তার উপর যাকাত ফরজ হবে। প্রিয় হাজরিন, এরপর হলো যাকাত ফরজ হওয়ার জন্য একটা শর্ত হলো 1 বছর পরিপূর্ণ হতে হবে। যেরকম আজকে হলো 22 তারিখ, আজকে কত তারিখ? 22 তারিখ। অথবা যাকাত আদায়ের জন্য জরুরি হলো আরবি মাস হিসাব করে, সেই হিসাবে আমরা যদি হিসাব করি আজকে হলো 11ই রমাদান, তা আগামী বৎসরের আগামী রমজানের 11ই রমাদানে আজকে যদি আমার উপর যাকাত ফরজ হয়, ইতিপূর্বে একজন মানুষ তার উপর যাকাত ফরজ ছিল না, আজকে পর্যন্ত তার কাছে 70 থেকে 75 হাজার টাকা বা তার সম্পদ রয়েছে, তাহলে তার উপর কি ফরজ হইল? যাকাত ফরজ হইল। এখনই তার উপর যাকাত দিতে হবে না, বরং এই সম্পদের উপর 1 বছর অতিবাহিত হতে হবে। তার উপর আজকে ফরজ হয়েছে, এটা আদায় করতে হবে আগামী রমজানের 11ই রমজান কি করতে হবে? তাকে আদায় করতে হবে। কখন? যখন আগামী রমজানেও যদি তার কাছে 70 থেকে 75 হাজার টাকা থাকে, তাহলে তার উপর যাকাত ফরজ হবে। এখন যদি কমে যায়, আজকে আছে তার কাছে 70 থেকে 75 হাজার টাকা, আগামী রমজানের 11ই রমজানে দেখা গেল তার কাছে আছে মাত্র 60,000 টাকা, 50,000 টাকা, তাহলে কিন্তু ওই যাকাত যে পরিমাণ সম্পদের ফরজ হয় সেই পরিমাণের উপর 1 বছর অতিবাহিত না হওয়ার কারণে তার উপর যাকাত ফরজ হবে না। হ্যাঁ, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো আজকে কাহারো কাছে 70 থেকে বা 1 লক্ষ টাকা আছে, তার উপর যাকাত ফরজ হয়েছে, আগামী এক বছরে সে 1 লক্ষ টাকা বৃদ্ধি পেয়ে 5 লক্ষ টাকা হয়েছে সারা বছরে, তাহলে এই 5 লক্ষ টাকা হিসাব করে যাকাত আদায় করতে হবে। প্রিয় হাজরিন, এরপরে আমাদেরকে জানতে হবে যে সমস্ত বস্তুর উপর যাকাত ফরজ নয়, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেকের অনেক বিষয় আছে। প্রথমত হলো ব্যবসায়িক পণ্য ছাড়া ঘরে যে সমস্ত আসবাবপত্র আছে, এই সমস্ত আসবাবপত্র যত দামি হোক না কেন কোনো বস্তুর উপর কী হবে না, যাকাত ফরজ হবে না।
এমনিভাবে থাকা বা ভাড়ার উদ্দেশ্যে যে ঘর বাড়ি নির্মাণ করা হয় তার উপরে কি হবে না, যাকাত ফরজ হবে না। এমনিভাবে কোনো ব্যক্তি যদি থাকার উদ্দেশ্যে বা ভাড়ার উদ্দেশ্যে জায়গা জমি ক্রয় করে তার উপরও যাকাত ফরজ হবে না। তবে যদি জমি বিক্রির উদ্দেশ্যে ক্রয় করে, সে জমির ব্যবসায়ী করে, তার কাজেই কি জমির ব্যবসা করে, অমুক জায়গায় এক কাঠা কিনে রাখছে, অমুক জায়গায় 5 শতাংশ কিনে রাখছে, দাম বৃদ্ধি পাইলে সেখানে কি করবে, বিক্রি করবে। এটা কিন্তু ব্যবসায়িক পণ্য, তখন এটা ব্যবসায়িক পণ্য হয়ে যায়। কোনো জমি যদি ব্যবসার উদ্দেশ্যে ক্রয় করে থাকে, বিক্রির উদ্দেশ্যে ক্রয় করে থাকে, তাহলে তার মূল্যের উপর যাকাত ওয়া ফরজ হবে। এমনিভাবে প্রিয় হাজরিন, কারখানায় যদি কোনো কিছু উৎপাদন হয়, সে উৎপাদনের কাজে যে যন্ত্রপাতি ব্যবহার হয়, অনেক দামি দামি যন্ত্রপাতি, সেগুলোর উপরে কি আসে না, যাকাত আসে না। তবে সেই যন্ত্রপাতির মাধ্যমে যেই জিনিস উৎপাদন হয়, উৎপাদিত জিনিসের উপর কি যাকাত ফরজ হয়। এমনিভাবে প্রিয় হাজিরিন, আমাদের অত্র এলাকায় অনেকেরই গাড়ির ব্যবসা আছে, যারা নাকি গাড়ি ব্যবসার উদ্দেশ্যে ক্রয়, একটা হলো গাড়ি বিক্রি করা, আরেকটা হলো গাড়ির মাধ্যমে সে ব্যবসা করা, বিভিন্ন জায়গায় পাঠায় কাজ করার জন্য গাড়িকে। তাহলে ওই সমস্ত গাড়ির ক্ষেত্রে তার মূল্যের উপর যাকাত আসবে না, বরং তার ইনকামের উপরে যাকাত আসবে। তবে যদি কেউ গাড়ি ব্যবসায়ী হয়, সে বেকু আনে বিক্রির উদ্দেশ্যে, কয় একটু ঠিকঠাক করে রিপেয়ারিং করে আবার বিক্রি করে দেয়, আবার একটা আনে বিক্রির উদ্দেশ্যে, তাহলে এই গাড়ির মূল্যের উপর কি আসবে, যাকাত আসবে। কিন্তু এই গাড়ি দিয়ে যে সে যদি ব্যবসা করতে যায়, বিভিন্ন জায়গায় পাঠায় কাজের জন্য, তাহলে তার মূল্যের উপরে যাকাত আসবে না, বরং তার ইনকামের উপরে যাকাত আসবে। এমনিভাবে প্রিয় হাজরিন, ব্যবহারের উদ্দেশ্যে যেই হীরা মণিমুক্তা আনা হয় বা বানানো হয় তার উপরও যাকাত আসবে না, যদিও কোটি কোটি দাম হোক, যত কোটি দামই হোক না কেন, যদি ব্যবহারের উদ্দেশ্যে হীরা মণিমুক্তা থাকে তাহলে সেগুলোর উপর যাকাত আসবে না। তবে যদি সেটা ব্যবসায়িক পণ্য হয়, ব্যবসার উদ্দেশ্যে ক্রয় করে থাকে, তাহলে তার মূল্যের উপরে যাকাত আসবে। প্রিয় হাজরিন, এরপর হলো একটু আগে বলেছিলাম 5 ধরনের জিনিসের উপরে যাকাত আসে। এর মধ্যে একটা বলছিলাম নির্ধারিত নিয়ম অনুযায়ী পালিত পশু। এই পশু দুই ধরনের, একটা হলো সাইমা আর একটা হলো মালুফা। সাইমা বলা হয় যেই সমস্ত পশু আপনার ওই মাঠে ঘাটে 6 মাসের অধিক মাঠে ঘাটে সে খাবার ভক্ষণ করে লালিত পালিত হয়, মালিকের কোনো খরচ তার পিছনে ব্যয় করতে হয় না।
সেই সমস্ত পশুর উপর কি আসবে? যাকাত আসবে। আর মালুফা বলা হয় যেই সমস্ত পশুগুলো যে খামারে লালিত পালিত হয়, মালিক তাকে বিভিন্ন ধরনের খাবার জোগাড় করে দিতে হয়, তাহলে ওই সমস্ত গরুর বা গৃহপালিত পশুর উপর কি আসবে না? যাকাত আসবে না। এমনিভাবে যারা নাকি মুরগির ব্যবসা করে, হাঁসের ব্যবসা করে, এগুলো যদি বিক্রির উদ্দেশ্য হয়, যেরকম যারা মুরগি ব্যবসা করে, হাঁস মুরগিগুলো ব্যবসা করে, সেগুলো যদি বিক্রির উদ্দেশ্য হয় তাহলে তার উপর যাকাত ওয়াজিব হবে। তখন সেটা কি হবে? ব্যবসায়িক পণ্য। তখন সেটা কি হবে? ব্যবসায়িক পণ্য। আর যদি কেউ মনে করেন হাঁস মুরগি রাখছে ডিম খাওয়ার জন্য, অথবা গরু রাখছে দুধ খাওয়ার জন্য, সেগুলোর উপর যাকাত আসবে না। অনেকেই শখের বসেও আপনার গরু পালন করে, মুরগি পালন করে, হাঁস পালন করে, তার উপর যাকাত আসবে না। প্রিয় হাজরিন, এখন একটা বিষয়, সেটা হলো ঋণ এবং লোন সংক্রান্ত। ঋণ এবং লোন এটা হলো দুই ধরনের। একটা হলো বাধ্য হয়ে ঋণ নেওয়া, লোন নেওয়া, আরেকটা হলো নিজের ব্যবসাকে আরও উন্নতির জন্য, ব্যবসাকে আরও বৃদ্ধির জন্য লোন নেওয়া বা ঋণ নেওয়া। যদি লোন বা ঋণ বাধ্য হয়ে নিতে হয়, একজন মানুষ তার কাছে কোনো টাকা পয়সা নাই, তার বাচ্চা অসুস্থ হয়ে গেছে বা সে কোনো বড় ধরনের বিপদগ্রস্ত হয়ে গেছে, এখন মানুষের কাছে যায়, কেউ আর টাকা দেয় না, এক পর্যায়ে সে কী হলো, ঋণ নিল বা লোন নিল, তাহলে সে বাধ্য হয়ে নিল। এর কারণে আপনার তার যে সম্পদ আছে, এই সম্পদ থেকে আপনার কি হবে, মনে করেন কারো কাছে 2 লক্ষ টাকা আছে, এখন সে বিপদে পড়ে 1.5 লক্ষ টাকা কাহারো কাছ থেকে ধার নিছে। যেই 2 লক্ষ টাকা তার কাছে ছিল, এটা হয়তো কোনো কাজে আছে অথবা ব্যবসায়িক পণ্য হিসাবে আছে, হাতে টাকা নেই, একজনের কাছ থেকে সে 1.5 লক্ষ টাকা ধার নিল, তাহলে তার কাছে আছে কত? 50,000 টাকা। এই 1.5 লক্ষ টাকা যে নিছে, সেটা কেন নিছে? সে বাধ্য হয়ে নিছে, হয়তো শরীয়ত সম্মত কোনো ওজর বা তার বাচ্চা অসুস্থ, যে কোনো একটা বিশেষ কারণে।